টু ফিফটিতে অনলি, অনলি টু ফিফটিতে খুব ভালো কাপড়।
দুশো পঞ্চাশ টাকায় মাত্র।
থ্রি নাইনটি নাইন, এটা খুবই ট্রেন্ডিং একটা T shirt, M L X L সাইজে এগুলো অ্যাভেলেবেল আছে। সতেরো হাজার পাঁচশো টাকা এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ তোমরা, সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি বারোশো টাকাতে।
হুম
কমেন্ট করলে, শেয়ার করলে তারা কিন্তু গিফট পাবে একশো উনপঞ্চাশ টাকা অনলি। এই ধরনের টি শার্ট থাকবে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে, ড্রপ শোল্ডার থ্রি হান্ড্রেড করে এগুলো। পুমার একটা অরিজিনাল টি শার্ট, তো এটার এমআরপি রয়েছে হচ্ছে তিন হাজার নশো নিরানব্বই টাকা, তো এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো। কটনের ট্র্যাক প্যান্টগুলোর দাম আছে হচ্ছে four fifty, one triple nine U S Polo product পেয়ে যাবে সেভেন হান্ড্রেড। সবই টু ফিফটি টু থ্রি হান্ড্রেডের মধ্যে। আন্ডারওয়্যার আমার দোকানের সেল সব থেকে বেশি, ফ্যাব্রিকটা খুবই সফট হবে। প্রাইস রয়েছে হচ্ছে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড, এমআরপি রয়েছে হচ্ছে ওয়ান ফোর নাইন নাইন, তোমরা পেয়ে যাবে সিক্স ফিফটিতে, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে অরিজিনাল প্রোডাক্ট।
ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। বাহ।
যারা ভালো ভালো কমেন্ট করবে এবং শেয়ার করবে তাদের জন্যও থাকবে হচ্ছে বেল্ট থাকবে, পাঁচ পাঁচটা বেল্ট তাদের জন্য থাকবে এবং পাঁচটা ওয়ালেট তাদের জন্য থাকবে।
আচ্ছা,
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা চলে এসেছি এই উৎসব দোকানে।
হুম,
এটা হচ্ছে বাঁশদ্রোণীতে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন। এখান
ফার্স্ট টাইম ভিডিও নিয়ে আসলাম আপনাদের এখানে। তো সমস্ত মেন্স ওয়্যার কালেকশন রয়েছে নাকি এখানে?
সব মেন্স ওয়্যার রয়েছে, T shirt, jeans, half pant, track pant.
আচ্ছা
এখন গরম পড়ছে, তাই গরমের যে সিজনের যে মালগুলো, সেই গরমের সিজনের মালগুলো যা প্রথম উঠে উঠেছে সেগুলো দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা,
তো চলুন শুরু করা যায় যাক। ফার্স্ট স্টার্টিং প্রাইস আমার শুরু হয় হচ্ছে ওয়ান ফিফটি থেকে, দেড়শো টাকা থেকে মাত্র শুরু হয়।
স্টার্টিং প্রাইস কি রয়েছে? দেড়শো টাকা থেকে মাত্র।
কিন্তু আজকে আমি ফার্স্টে একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল দেখাবো, কারণ এর আগেও আমি যেই সব জায়গায় ভিডিও করেছি সেখানে কম দামি মাল দেখিয়েছি, সেটা আমরা পরে দেখাবো।
আচ্ছা, আর অফার কি থাকছে আজকে?
অফারে আজকে থাকছে হচ্ছে আঠেরোশো টাকার শপিং করলে থাকছে হচ্ছে বেল্ট থাকছে এরকম, হ্যাঁ আঠেরোশো টাকার শপিং করলে সব কাস্টমারের জন্য বেল্ট থাকছে।
হুম, আচ্ছা, আঠারোশো টাকা শপিং করলে। ওয়াও। হুম, আচ্ছা,
তারপরে যদি কেউ পঁয়ত্রিশশো টাকার শপিং করে বেল্টের সাথে ওয়ালেট থাকবে, বেল্টের সাথে ওয়ালেট থাকবে, বেল্ট থাকছে প্লাস ওয়ালেট থাকছে।
ওয়াও, বেল্ট বেল্ট থাকছে প্লাস ওয়ালেট দুটোই থাকছে পঁয়ত্রিশশো টাকা শপিং করলে।
আর যদি কেউ পাঁচ হাজার টাকা শপিং করে তাহলে বেল্ট থাকছে, ওয়ালেট থাকছে, প্লাস তার সাথে একটা সানগ্লাসও থাকছে। সব প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস থাকছে, দেখতে পাচ্ছ এই যে
আচ্ছা, হুম, এটা কত টাকা শপিং করলে? পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকার শপিং, ওয়ালেট বেল্টও থাকছে।
সানগ্লাস থাকছে এখানে, মানি ব্যাগ, পার্স থাকছে, ওয়ালেট আর হচ্ছে বেল্টও থাকছে। Very good.
এবং সঙ্গে সঙ্গে কেউ যদি ছ হাজার টাকা শপিং করে সে পাবে শুধু একমাত্র একটা ঘড়ি।
হুম,
এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, আমার হাতের যে ঘড়িটা রয়েছে এই ঘড়িটাই তারা ছ হাজার টাকা শপিং করলে পাবে।
আচ্ছা
তো আর এই সানগ্লাস, বেল্ট এগুলোও আমি সেল করি। যারা কেনাকাটা করবেন না তাদের জন্য গিফট থাকবে। যারা কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইকস দেবে, যারা ভালো ভালো কমেন্ট করবে এবং শেয়ার করবে তাদের জন্যও থাকবে হচ্ছে বেল্ট থাকবে, পাঁচ পাঁচটা বেল্ট তাদের জন্য থাকবে এবং পাঁচটা ওয়ালেট তাদের জন্য থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে দশজনকে গিফট দেওয়া হবে।
দশজনকে গিফট দেওয়া হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো এবং তাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমি ফেসবুকে আমি তাদেরকে জানিয়েও দেবো যে তারা গিফট পেয়েছেন, যারা পাবেন, ঠিক আছে, এবং পরবর্তীতে বলেও দেবো।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমরা চলে যাই সোজা প্রোডাক্টে, যে কি কি প্রোডাক্ট এই উৎসব দোকানে আছে।
চলুন।
এটা রয়েছে বাঁশদ্রোণীতে মাস্টারদা সূর্য সেন মেট্রোর সামনে।
হুম,
তো চলুন এবার প্রোডাক্ট দেখাই।
তো এই ধরনের টি শার্ট আছে দেখুন, এগুলো হচ্ছে থ্রি নাইনটি নাইন।
হুম
এটা খুবই ট্রেন্ডিং একটা টি শার্ট, আমার খুবই ভালো সেল হয় এই টি শার্টটা যতবারই আমি আনি এটাকে।
আচ্ছা,
তো এটা থ্রি নাইনটি নাইন। এটাও দেখুন, এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা।
হুম তিনশো নিরানব্বই।
এটা ওই প্রথম টি শার্টের কালারগুলো দেখাচ্ছি, এরকম অনেক কালার আছে।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজে এগুলো অ্যাভেলেবেল আছে, থ্রি নাইনটি নাইন।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এগুলো থ্রি নাইনটি নাইন। এটা কিন্তু আমার খুব ট্রেন্ডিং টি শার্ট, তাই আমি ফার্স্টেই দেখাচ্ছি এটা। এটা দেখুন পুমার একটা অরিজিনাল টি শার্ট।
হ্যাঁ,
তো এটার এমআরপি রয়েছে হচ্ছে তিন হাজার নশো নিরানব্বই টাকা।
হুম
তো এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এগারোশো টাকায়, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, স্ক্যান করলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হুম এগারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জের টি শার্ট, দেখতে পাচ্ছেন hundred percent original T shirt আছে।
হুম আচ্ছা,
এগুলো স্ক্যান করলেই আপনারা পেয়ে যাবেন। এটার দাম রয়েছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকাতে, ঠিক আছে?
হুম বারোশো টাকায় পেয়ে যাচ্ছে, ওয়ান টু ডাবল জিরো।
এটা পুমার আরেকটা টি শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটার এমআরপিও বলে দিচ্ছি, কয়েকটার এমআরপি বলছি, তারপরে আর এমআরপি বলবো না। চার হাজার চারশো নিরানব্বই টাকা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো টাকাতে, ঠিক আছে?
বারোশো টাকাতে পেয়ে যাচ্ছে এটাও।
আরমানি এক্সচেঞ্জের এই টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটার দাম রয়েছে হচ্ছে ছ হাজার নশো নিরানব্বই টাকা, পেয়ে যাচ্ছেন বারোশো টাকাতে।
হুম
তো বুঝতেই পারছো যে কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এমআরপির ওপর।
এটাও বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। রাইট। হুম
এই টি শার্টটা রয়েছে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। হুম
এটা ইউসিবির প্রোডাক্ট আছে, ইউসিবির প্রোডাক্ট আছে।
ইউসিবির প্রোডাক্ট আছে।
এটা এমআরপি রয়েছে হচ্ছে ওয়ান ফোর নাইন নাইন, তোমরা পেয়ে যাবে সিক্স ফিফটিতে, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, অরিজিনাল প্রোডাক্ট আছে।
হুম ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। বাহ, Six fifty only,
পুমার এইটা আছে উনিশশো নিরানব্বই টাকা, এটা তোমরা পেয়ে যাবে সাড়ে সাতশো টাকাতে, সাড়ে সাতশো টাকার মধ্যে।
সাড়ে সাতশো টাকার মধ্যে।
আরমানি এক্সচেঞ্জের এটা আছে, আরমানি এক্সচেঞ্জের ম্যাক্সিমাম পাঁচ হাজার ছ হাজার এরকম এমআরপি দেওয়া আছে, যেগুলো তোমরা পেয়ে যাবে বারোশো টাকাতে।
বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ওয়ান টু ডাবল জিরো,
হ্যাঁ, সুপার ড্রাইয়ের এরকম প্রোডাক্ট আছে, সুপার ড্রাইয়ের প্রোডাক্টের দাম রয়েছে একটা দেখিয়ে দিই ফোর নাইন নাইন নাইন, তোমরা পেয়ে যাচ্ছ এগারোশো টাকাতে, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
এগারোশো টাকায়,
সিকে প্রোডাক্ট রয়েছে, সিকে প্রোডাক্ট তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে অনলি বারোশো টাকাতে, অনলি বারোশো টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ।
অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
দেখে নাও টি শার্ট।
হুম সিকের প্রোডাক্ট রয়েছে,
হুম, ডিজেলের প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছ ডিজেলের প্রোডাক্ট রয়েছে।
ডিজেলের প্রোডাক্ট অ্যাভেলেবেল,
হ্যাঁ, ডিজেলের প্রোডাক্ট দাম রয়েছে আঠেরোশো নিরানব্বই, তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে সাতশো টাকাতে, seven Fifty only.
seven fifty only.
আর কাপড়ের কোয়ালিটি আর ডিজাইন তোমরা আসো, এসে দেখো, ভেরিফাই করো জিনিসগুলোকে, তারপরে তোমরা নেবে। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই কলকাতা সিটি অফ জয় চ্যানেলে আমার ফার্স্ট টাইম ভিডিও আসছে, তো
With your কালেকশন, উৎসবের কালেকশন নিয়ে ফার্স্ট টাইম আমরা এসেছি এখানে।
ফার্স্ট টাইম এসছে দাদা, তো তোমরা এসে দেখো জিনিসগুলো, প্রোডাক্টগুলো দেখো। তো এটা ডিজেলের আরেকটা টি শার্ট রয়েছে, দেখতে পাচ্ছ, এটার এমআরপি রয়েছে, দেখো এটার এমআরপি আছে উনিশশো নিরানব্বই টাকা, তোমরা পেয়ে যাবে সাড়ে সাতশো টাকাতে, ঠিক আছে।
হুম হ্যাঁ, সাড়ে সাতশো, সেভেন ফিফটি। হুম
আরমানি এক্সচেঞ্জের এই গেঞ্জিটা রয়েছে, এটার দাম রয়েছে হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা, তোমরা পেয়ে যাবে এটা আটশো টাকাতে, আটশো টাকাতে পেয়ে যাবে।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাকেটের এই গেঞ্জিটা রয়েছে, হ্যাকেটের এই গেঞ্জিটা রয়েছে দেখো সতেরো হাজার পাঁচশো টাকা। তো একটা আমি স্ক্যান করেও দেখিয়ে দিই যে এই প্রোডাক্টগুলো স্ক্যানেবল কিনা।
হুম, আমরা স্ক্যান করে দেখে নেবো এখন।
হ্যাঁ, স্ক্যান করে আমরা একটা দেখে নেবো। তো এই দেখো স্ক্যান করছি প্রোডাক্টটা, চলো দেখা যাক এই প্রোডাক্টটাই আসে কিনা।
দেখো,
এই যে দেখতে পাচ্ছ সতেরো হাজার পাঁচশো টাকা এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ তোমরা সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি বারোশো টাকাতে, অনলি বারোশো টাকাতে।
হুম, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। হুম, প্যাকেটে।
যে কীরকম ডিসকাউন্ট কি দিচ্ছি তোমরা দেখে নাও।
হুম,
তো এইবার যেরকম দেখো দেখো এই টি শার্টটা, এই সবগুলো কালেকশানই কিন্তু আমি খুবই পছন্দ করে আনি, খুবই এগুলো স্টাইলিশ হবে। যখন তোমরা এসে জিনিসগুলো পরবে তখন দেখবে যে একটা আলাদা ইউনিক ভাব তোমরা ফিল করবে, যে পরে এগুলো খুব ভালো লাগবে। যেরকম কেলভিনের এই টি শার্টটার মধ্যে কেলভিনের কাজটা দেখো, কেলভিনের যে কাজটা সেটা তোমরা দেখো কি সুন্দর। তো এটা তোমরা পেয়ে যাবে, এটার এমআরপি কত দিয়েছে? এমআরপি দিয়েছে three five nine nine, only পেয়ে যাবে এইট হান্ড্রেড রুপিসে, আটশো টাকায় পেয়ে যাবে।
আটশো টাকা পেয়ে যাচ্ছে।
এই কেলভিনের লেখাটা দেখো, পুরো হোয়াইটের ওপর পুরো কালারফুল একটা লেখা রয়েছে, পুরো কালারফুল একটা সুন্দর লেখা রয়েছে।
এটা হোয়াইটের উপর রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু। হুম,
তো এটা রয়েছে হচ্ছে দেখো,
এটা এমআরপি রয়েছে দেখুন তিন থ্রি ফাইভ ডাবল নাইন,
তোমরা পেয়ে যাবে আটশো টাকাতে।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, এইট হান্ড্রেড অনলি, মানে হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে কিন্তু একদম।
একদম একদম। সুপার ড্রাইয়ের প্রোডাক্ট রয়েছে, সুপার ড্রাইয়ের প্রোডাক্ট দেখো তোমরা, দাম আছে ফোর নাইন নাইন নাইন, তোমরা পেয়ে যাবে বারোশো টাকাতে, ঠিক আছে।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, ওয়ান টু ডাবল জিরো।
এটা আছে পুমার লাইক্রা বেস প্রোডাক্ট আছে এগুলো, মানে একদম লাইক্রা কাপড়, খুবই সফট হবে আর একদম ঘাম ধরবে না, মানে ঘা সোয়েট একদম ধরবে না গেঞ্জিতে, খুব কমফোর্টেবল গেঞ্জি।
হুম, আচ্ছা, হুম,
তো সতেরোশো নিরানব্বই দাম আছে, পড়বে সেভেন নাইনটি নাইন। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটার দাম রয়েছে হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা, তোমরা পেয়ে যাবে only seven ninety nine.
ওয়াও, হুম, Seven ninety নাইনে পেয়ে যাচ্ছে।
এটাও দেখতে পাচ্ছ তোমরা one triple nine U S Polo product, পেয়ে যাবে সেভেন হান্ড্রেড, সাতশো টাকায় মাত্র একদম।
সাতশো টাকায় মাত্র, মানে হিউজ ডিসকাউন্টে পাচ্ছে একদম।
বসের প্রোডাক্ট তোমরা দেখতে পাচ্ছ, বসের প্রোডাক্টের এমআরপি আছে, এগুলো সব ডলার ফলারে দেওয়া আছে, তো ডলার ইউরো এগুলোতে দেওয়া আছে, এগুলোও সব ওই দু হাজার তিন হাজার করে এমআরপি মোটামুটি আছেই। তো সেগুলো পেয়ে যাচ্ছ তোমরা সাতশো থেকে আটশো রেঞ্জের মধ্যে, সাতশো থেকে আটশো রেঞ্জের মধ্যে।
সাতশো থেকে আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন,
এটা তোমরা পেয়ে যাবে ফোর হান্ড্রেডে। এটা খুব পপুলার একটা টি শার্ট, ভালো সেল হয়।
চারশো টাকায় মাত্র। হুম, চারশো টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন,
এরকম টি শার্ট তোমরা পেয়ে যাবে টু ফিফটিতে অনলি, অনলি টু ফিফটিতে।
দুশো পঞ্চাশ টাকায় মাত্র।
খুব ভালো কাপড়, খুব ভালো কাপড় টু ফিফটিতে।
আড়াইশো টাকার মধ্যে,
একদম। এই যে টি শার্ট তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখো ওয়ান ট্রিপল নাইন দাম আছে, ওয়ান ট্রিপল নাইন দাম আছে, তোমরা পেয়ে যাবে সাড়ে সাতশো টাকাতে, ঠিক আছে।
সেভেন ফিফটিতে অনলি।
আবার বলে দিই যে কাস্টমার যারা এখন দেখছো, তারা এখন কমেন্ট করলে, শেয়ার করলে তারা কিন্তু গিফট পাবে। গিফটে থাকবে বেল্ট থাকবে, ওয়ালেট থাকবে, তারা গিফটে এগুলো পাবে।
হুম পাঁচজন পাবেন হচ্ছে ওয়ালেট, পাঁচজন পাবেন হচ্ছে বেল পাবেন আপনারা। কোনো কিছু কেনাকাটা না করলেও পেয়ে যাবেন, শুধু লাইক কমেন্ট শেয়ার করলে নেক্সট ভিডিওতে আপনাদের নাম অ্যানাউন্স করা হবে।
হ্যাঁ, নাম অ্যানাউন্স করা হবে। এবং যারা পারচেস করছে তারা আঠেরোশো টাকার শপিং করলে পেয়ে যাচ্ছে বেল্ট, পঁয়ত্রিশশো টাকার শপিং করলে পেয়ে যাচ্ছে বেল্টের সাথে ওয়ালেট, এবং পাঁচ হাজার টাকার শপিং করলে পেয়ে যাচ্ছে belt, wallet and sunglass, belt, wallet and sunglass পেয়ে যাচ্ছে।
হুম sunglass. আর ছ হাজার টাকা কেনাকাটা করলে পেয়ে যাচ্ছেন এই ঘড়ি, যেটা হাতে অলরেডি রয়েছে।
এই ঘড়িটা দেখতে পাচ্ছ, আমিও হাতেই পরে আছি।
সিক্স থাউজেন্ড কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছেন।
সিক্স থাউজেন্ড কেনাকাটা করলেই পেয়ে যাচ্ছে। সব সবাইকে বলবো আসো, এটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনের সামনে বাসদ্রোণীতে।
নেক্সট কি দেখাচ্ছেন? হুম
চলো আবার টি শার্ট দেখাই।
যারা আসতে পারছে না তারা কি অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবে?
হ্যাঁ, অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবে অবশ্যই, কিন্তু আমি সবসময় কাস্টমারদের রেকমেন্ড করি অনলাইনে কেনা কেনার থেকে যদি তোমরা আসতে পারো, এসে ভিজিট করে আগে জিনিসগুলো দেখো, জিনিসগুলোকে ফিল করো, তারপরে সেটাকে টাকা দিয়ে কিনে নিয়ে যাও। আমি প্রেফার করব যারা আসতে পারবে, হ্যাঁ হ্যাঁ যারা আসতে পারবে মনে করছে তারা যেন অবশ্যই আসে, যারা আসতে পারবে মনে করছে।
কোয়ালিটিটা ম্যাটার করে এখানে জামা কাপড়ের ক্ষেত্রে। হুম
আমি নর্মালি টি শার্ট শুরু করি হচ্ছে ওয়ান ফিফটি থেকে সবসময়, কিন্তু এইবারই আমি প্রথম একটু বেশি দামি টি শার্ট থেকে শুরু করছি, যেগুলোর কোয়ালিটিও ভালো হবে এবং কম রেঞ্জেরও আমার কাছে কোয়ালিটি ভালো টি শার্টই পাওয়া যায়। লেভাইসের প্রোডাক্ট আছে দেখো, সতেরোশো নিরানব্বই টাকা দাম আছে। লেভাইসের প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, একদম লাইকরা কাপড়ে আছে, খুব সুন্দর ফিনিশিং আছে, প্রিন্ট আছে।
সেভেন ফিফটি। হুম
আরমানি এক্সচেঞ্জের আছে, এগুলোও সব উনিশশো নিরানব্বই, দু হাজার পাঁচশো এরকম দাম আছে, তো এগুলো পেয়ে যাবে সাতশো টাকাতে, ঠিক আছে।
সাতশো টাকায়।
সাতশো থেকে আটশো রেঞ্জের মধ্যে থাকে, সেটা আসলে সবগুলোর বলে দেবো। এইগুলো নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে এতটাই বড় হয়ে যাবে যে কি বলবো। তো এটা রয়েছে দেখো বাইশশো নিরানব্বই টাকা, এটার এমআরপি রয়েছে, লেভাইসের রয়েছে বাইশশো নিরানব্বই টাকা, এটা পেয়ে যাবে সাড়ে সাতশো টাকাতে।
হুম বাইশশো নিরানব্বই, সাড়ে সাতশো টাকায়, চারশো টাকায়।
এটা পেয়ে যাবে ফোর হান্ড্রেডে, চারশো টাকা। এটা দেখো ইউসিবির প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা ডিজাইন, হাতে আবার লোগো করা আছে, দেখতে পাচ্ছ হাতে লোগো করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম
দাম আছে এক হাজার নশো নিরানব্বই টাকা, পেয়ে যাবে সাতশো টাকাতে, অনলি সাতশো টাকাতে।
সাতশো টাকা। হুম
এটা রয়েছে হচ্ছে পুমার টি শার্ট, যেটার দাম রয়েছে হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই, তোমরা পেয়ে যাবে বারোশো টাকাতে।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটার দাম রয়েছে হচ্ছে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা, পেয়ে যাবে হচ্ছে বারোশো টাকা থেকে, সিকে প্রোডাক্ট বারোশো টাকা, সিকে প্রোডাক্ট বারোশো টাকায় পেয়ে যাবে।
এটাও বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কমেন্ট শেয়ারের ওপর গিফট থাকবে, যেটা পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করে দেওয়া হবে যে কে কে গিফট পেলো।
আচ্ছা,
এবার লাকোস্টের প্রোডাক্ট রয়েছে দেখো, লাকোস্টের প্রোডাক্টের এমআরপি রয়েছে আর দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা, বারোশো টাকাতে পেয়ে যাবে, বারোশো টাকায় পেয়ে যাবে।
লাকোস্টের প্রোডাক্ট। হুম হুম এটা বারোশো টাকা পেয়ে যাচ্ছে।
এটাও পেয়ে যাবে বারোশো টাকাতে, one two double জিরো.
One two double zero only, বারোশো টাকা।
আমার এখানে এম থেকে এক্সেল ডবল এক্সেল অবধি যতগুলো টি শার্ট দেখালাম সবেরই অ্যাভেলেবেল আছে, আপাতত অ্যাভেলেবেল আছে। এবং এই যে টি শার্টটা দেখাচ্ছি এইটা ট্রিপল এক্সেল ফোর এক্সেলেরও অ্যাভেলেবেল পাবে।
হুম
কলার টি শার্টের দু তিনটে চারটে আইটেম আমার কাছে এমন এসছে যেটা ট্রিপল এক্সেল ফোর এক্সেল সাইজেও পেয়ে যাবে। বারোশো টাকা দাম পড়বে, ইউএস পোলো প্রোডাক্ট আছে, দাম আছে দু হাজার নশো নিরানব্বই, বারোশো টাকা দাম পড়বে, double X L triple X L four X L পেয়ে যাবে। লাকোস্টে প্রোডাক্ট আছে, লাকোস্টে প্রোডাক্ট দেখো তোমরা,
লাকোস্টের আছে
ন হাজার পাঁচশো ন হাজার সাতশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাবে বারোশো টাকাতে। কালারটা দেখো কি সুন্দর, শুধু কালারটা দেখো পুরো পেস্তা কালারে রয়েছে।
বারোশো টাকা। হুম বারোশো টাকা পেয়ে যাচ্ছে।
তোমরা ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, জানাও কেমন লাগছে।
কালেকশন তো খুব মানে ধামাকাদার কালেকশন আছে একদম পুরো।
এই এটা হচ্ছে ইউএসপি প্রোডাক্ট আছে, বারোশো টাকা পড়বে।
হুম
এটা double X L triple X L four X L সাইজে পাওয়া যাবে। অনেকেই আছে যাদের ফিগার একটু ভারী, তাদের জন্যই স্পেশালি এই টি শার্টগুলো আনা।
আচ্ছা,
এই টি শার্টগুলো আনতে খুবই খাটতে হয়, যেগুলো একটুখানি অড সাইজগুলো মানে সহজে পাওয়াই যায় না।
হুম একটু অড সাইজ।
দেখো এই কালারটা কি সুন্দর একটা কালার, লাইক্রা ফ্যাব্রিকে আছে, খুব সফট ফ্যাব্রিক, স্ট্রেচেবল ফ্যাব্রিক।
হুম
আর যেটার দাম রয়েছে তিন হাজার চারশো নিরানব্বই, তোমরা পেয়ে যাবে অনলি বারোশো টাকাতে, অনলি বারোশো টাকাতে তোমরা পেয়ে যাবে।
বারোশো টাকায় পেয়ে যাবে
ইউসিবি প্রোডাক্ট আছে,
ইউসিবি প্রোডাক্ট। হুম
ইউসিবি প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছ তোমরা, দাম আছে হচ্ছে দু হাজার সাতশো নিরানব্বই, তোমরা পেয়ে যাবে এগারোশো টাকাতে, এগারোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এগারোশো টাকা পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এবার একটু কিছু ট্র্যাক প্যান্ট দেখিয়ে দিই।
হুম
ট্র্যাক প্যান্ট আমার কাছে দু ধরনের আছে, কটনেরও আছে, লাইক্রারও আছে, সব ধরনেরই আছে। এই কটনের ট্র্যাক প্যান্টগুলোর দাম আছে হচ্ছে ফোর ফিফটি।
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা।
খুবই ভালো কাপড় হবে, জিম টিম করতে পারবে, খুবই সুন্দর হবে কাপড়।
হুম হুম হুম
ফোর ফিফটি, ফোর ফিফটি, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
চারশো পঞ্চাশ,
হুম ফোর ফিফটির মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল আছে এগুলো।
চারশো পঞ্চাশ,
হুম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হুম কত ভ্যারাইটি কালার আছে দেখুন ফোর ফিফটির মধ্যে।
চারশো পঞ্চাশ।
হুম
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আর আমার দোকানে আসতে ইচ্ছা করে, এই হচ্ছে আমার দোকানের নাম উৎসব, যেটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন মেট্রোর কাছে, শরৎ সংঘ ক্লাবের কাছে। আর এই হচ্ছে আমার ফোন নাম্বার, ফোন নাম্বার আছে, পারলে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট করে নিতে পারো একবার, সুবিধা হবে তোমাদের আসার সময়।
ফোন নাম্বার তো স্ক্রিনেও আছে, এখানেও ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন। হুম হুম এটা ফোর ফিফটির মধ্যে কি?
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। সাড়ে চারশোর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
সাড়ে চারশো টাকা,
ফোর ফিফটি।
সাড়ে চারশো টাকা,
এটা ফোর ফিফটি, সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে। হুম,
সাড়ে চারশো টাকা, একদম সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
অনেক ধরনের কালার কিন্তু ভেরিয়েন্ট রয়েছে। হুম,
এই ধরনের টি শার্ট থাকবে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে, বাহ।
কাপড় খুবই ভালো হবে, খুবই সফট কাপড়, সুন্দর, পরেও আরাম।
হুম হুম,
টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে,
দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ।
সব রকম সাইজ অ্যাভেলেবেল এর মধ্যে।
হ্যাঁ, এগুলোর এমআরপি তুমি দেখতে পারো, যেরকম এটার এমআরপি রয়েছে সিক্স নাইনটি নাইন, তুমি পেয়ে যাবে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে।
হুম, আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখো নিচে একটা সাইডে লোগো করা আছে, এটা আর পেছনে লেখা আছে, ঠিক আছে, টু ফিফটি।
হ্যাঁ, পেছনেও লেখা আছে। হুম, একদম প্লেনের মধ্যে না, সিম্পল না, ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, একটু সুন্দর ডিজাইন আছে হালকা ফুলকার মধ্যে, টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে,
দাম একদম সস্তা, আড়াইশো থেকে তিনশোর মধ্যে, দুশো পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে কিন্তু হিউজ কালেকশন আমরা দেখবো।
টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে। যারা শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য গিফট থাকবে, আর যারা পারচেস করবে তাদের জন্য হ্যাঁ টু ফিফটি থেকে টু ফিফটি থেকে থ্রি তিনশোর মধ্যে,
তার জন্য তো গিফট আছেই। মিনিমাম আঠেরোশো টাকা বিল হলেই কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন আপনারা। আঠেরোশো আছে, সাড়ে তিন হাজার আছে। হুম, এটা টু ফিফটি থেকে তিনশোর মধ্যে। গিফট কিন্তু প্রচুর রয়েছে আপনাদের, যারা কেনাকাটা করতে চাইছেন
টু ফিফটি থেকে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে, টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, হিউজ স্টক।
এরকম আছে একটু ড্রপ শোল্ডার, থ্রি হান্ড্রেড করে এগুলো, ড্রপ শোল্ডার,
ড্রাগন বলের উপর রয়েছে। হুম, থ্রি হান্ড্রেড করে এগুলো, তিনশো টাকা মাত্র।
drop shoulder,
dragon বলের উপর রয়েছে আড়াইশো থেকে তিনশোর মধ্যে।
drop shoulder আছে। এরকম আছে ট্র্যাক প্যান্ট, এগুলো ইউসিবি প্রোডাক্ট আছে, দু হাজার নশো নিরানব্বই পেয়ে যাবে অনলি আটশো নিরানব্বই টাকা।
হুম, আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ইউসিবি প্রোডাক্ট আছে,
হুম হুম, আটশো নিরানব্বই টাকা,
ইউসিবি প্রোডাক্ট আছে।
আটশো নিরানব্বই।
এইবার যেটা আমার দোকানে সব থেকে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে আন্ডারওয়্যার।
হুম
আন্ডারওয়্যার আমার দোকানের সেল সব থেকে বেশি। ফ্যাব্রিকটা খুবই সফট হবে, পরে খুবই আরাম হবে, ঠিক আছে।
হুম
যখন আমার দোকান থেকে কেউ আন্ডারওয়্যার কিনে নিয়ে যাবেন, যখন ইউজ করবেন আন্ডারওয়্যারটা তখন বুঝতে পারবেন। এই আন্ডারওয়্যারগুলোর প্রাইস রয়েছে হচ্ছে টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেড, তিন পিস করে নিলে ডিসকাউন্ট থাকবে।
হুম, আচ্ছা,
টোটাল দামের ওপর তিন পিস করে নিলে ডিসকাউন্ট থাকবে।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবেন,
এই কাপড়গুলো খুবই সফট হবে, একটা নিয়ে ইউজ করতে হবে, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কতটা সফট এই আন্ডারওয়্যারগুলো।
বুঝতে পারবেন আপনারা। আড়াইশো থেকে তিনশোর মধ্যে দাম পড়ছে এবং তিনটে নিলে কিন্তু
সবই আড়াইশো থেকে তিনশোর মধ্যে, তিন পিস নিলে ডিসকাউন্ট থাকবে।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট যেরকম
প্রচুর ভ্যারাইটি। আর সবথেকে বড় কথা, আমি যেখান থেকে আন্ডারওয়্যারটা আসে আমার, আপনারা ইউজ করলে তবে বুঝতে পারবেন যে এই কাপড়ের কোয়ালিটি আর এটা পরে মানে কতটা আরামদায়ক, তাহলে বুঝতে পারবেন।
যে কী কোয়ালিটি আছে। প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে, ডিফারেন্ট শেপ অ্যাভেলেবেল রয়েছে,
অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে, একদম একদম
হিউজ স্টক রয়েছে আন্ডারওয়্যারের মধ্যে।
একদম খুব সফট রয়েছে, মানে এটা বোঝানো যাবে না, আসতে হবে, সেই জন্য ভিজিট করতে হবে।
সেই জন্য হাতে নিয়ে দেখার জন্য আপনাকে আসতে হবে কিন্তু শপে।
হ্যাঁ, এস
এটা কিন্তু আছে আপনার একদম বাসদ্রোণীতে।
বাসজনিতে
মেট্রো স্টেশনের নামটা বলে দেবে, মেট্রো স্টেশনের নাম।
মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন, ওখান থেকে দু মিনিট।
আচ্ছা, দু মিনিট।
সবাই বলবে যে শরৎ সংঘ ক্লাব, ওর সামনেই দেখবে রূপসাগর বিউটি পার্লার আছে, তার পাশেই উৎসব দোকান, আমার দোকানের নাম উৎসব দোকান, ঠিক আছে।
আচ্ছা, দেখুন প্রচুর কালেকশন অ্যাভেলেবেল এর মধ্যে,
হ্যাঁ, মাস্টারদা সূর্য সেন থেকে নেবে, হেঁটে ঠিক এক থেকে দেড় মিনিট লাগবে,
সব আড়াইশো থেকে তিনশোর মধ্যে পাচ্ছেন। তিন পিস নিলে কিন্তু আপনারা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকবে।
হুম, দেখুন,
সব দেখাচ্ছি না, কারণ সব দেখালে ভিডিও বহুত লং হয়ে যাবে।
হ্যাঁ, কিছু কালেকশন দেখানো হচ্ছে আইডিয়ার জন্য, জাস্ট দেখে নিন কী ধরনের প্রোডাক্ট আপনাদের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ আইডিয়ার হ্যাঁ আইডিয়ার জন্য কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম এরকম ধরনের প্রোডাক্ট পাবে।
হুম, নেক্সট কি দেখাচ্ছেন? প্রচুর রয়েছে।
যেরকম এই যে কাপড়গুলো ভিডিওতে কতটা বোঝা যাবে জানি না, কিন্তু যখন এসে এইগুলো পরবে, ইউজ করবে এই কাপড়গুলো, তখন বুঝতে পারবে যে কতটা ভালো।
হুম হুম
এগুলো টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে। আমি নিজে এগুলো ইউজ করি, তো আমি এটার গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট, কারণ আমি নিজে ইউজ করি তবেই বিক্রি করি।
হুম যে কোয়ালিটি একদম ভালো হবে।
এমন না যে লোককে পড়াই নিজে পড়ি না, এগুলো আমি নিজে ইউজ করি।
হুম,
খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে। এগুলো রয়েছে কটন বেসের ওপর, কটন বেসের ওপর রয়েছে
আচ্ছা, কটন বেসের উপর রয়েছে। হুম, এগুলো কি দামের মধ্যে পাবে?
টু ফিফটি এগুলো।
এগুলো দুশো পঞ্চাশ টাকা,
হুম, তিন পিস নিলে ডিসকাউন্ট থাকবে।
এখানেও ডিসকাউন্ট থাকছে তিন পিস নিলে।
হুম,
দেখুন টু ফিফটির মধ্যে পাচ্ছেন, আড়াইশো টাকা মাত্র,
এই যে two fifty, two fifty,
two fifty. হুম
two fifty. এগুলো এসে আমি আসলে খুলে দেখাবো সব, সব তো খুলে দেখানো পসিবল না।
হুম
এই যে আসুন, আসার পর দেখাবো।
টু ফিফটি।
হাফ প্যান্ট রয়েছে টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড, আসার পর প্রাইসগুলো এক্স্যাক্ট বলে দেবো।
হুম
টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে সব হাফ প্যান্ট থাকবে।
হুম টু ফিফটি।
যেরকম এরকম হাফ প্যান্ট থাকবে টু ফিফটি, টু ফিফটি।
আচ্ছা, টু ফিফটির মধ্যে,
এরকম হাফ প্যান্ট থাকবে টু ফিফটি,
টু ফিফটি। হুম, দুশো পঞ্চাশ টাকা,
এরকম হাফ প্যান্ট থাকবে টু ফিফটি। এগুলোর কাপড় কিন্তু খুবই ভালো হবে।
দুশো পঞ্চাশ। হুম, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুশো পঞ্চাশ থেকে তিনশো অবধি থাকবে, সাইজ ওয়াইজ ভ্যারি করে প্রাইসটা, ঠিক আছে।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে, দুশো থেকে তিনশোর মধ্যে থাকছে।
দুশো থেকে তিনশোর মধ্যে থাকবে, সরি দুশোর মধ্যে, দু থেকে তিনশো, দুশো থেকে হাফ প্যান্ট স্টার্টিং হয়, তিনশোতে গিয়ে শেষ, ঠিক আছে।
আচ্ছা, দুশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশো থেকে তিনশোর মধ্যে
এর মধ্যে হিউজ কিন্তু ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে,
হিউজ ভ্যারাইটি পেয়ে যাবে। তোমরা আসলে কালেকশান পেয়ে যাবে, কালেকশান প্রচুর অ্যাভেলেবেল, স্টকও এখন আছে।
কালেকশন প্রচুর অ্যাভেলেবেল।
অনেক সময় হয় স্টক শেষ হয়ে যায়, যখন অনেক কাস্টমার আসে তখন স্টক শেষ হয়ে যায়।
হুম, এখন স্টক প্রচুর রয়েছে,
হ্যাঁ, এখন স্টক আছে, তোমরা চলে আসো তাড়াতাড়ি।
সব ধরনের সাইজ ভেরিয়েন্ট রয়েছে, একদম কালার ডিজাইন সব কিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে বাসদ্রোণীতে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন থেকে দু মিনিট। এরপরে আমার যেই টি শার্টগুলো আসছে এগুলো আমার আগে টু ফিফটি করে ছিল, এগুলো ওয়ান ফিফটি থেকে টু হান্ড্রেডের মধ্যে থাকবে।
হুম
এই টি শার্টগুলো আমার কাছে এখনও লট স্টক আসেনি, কিন্তু খুব শিগগিরই চলে আসবে এগুলো লট স্টক। দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে এই টি শার্টগুলো, অনলি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এই স্টক পেয়ে যাবে, দেড়শো থেকে দুশোর মধ্যে এই স্টকগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, দেড়শো দুশোর মধ্যে পাচ্ছে। আচ্ছা, দেড়শো থেকে দুশোর মধ্যে পাচ্ছে।
আর দেখাচ্ছি না এগুলো, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে এবং অনেক স্টক আসবে।
এর মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর সাইজ, সব রকম সাইজ অ্যাভেলেবেল তো।
এগুলোর স্টক এখনও সেরকম আসেনি, এগুলো গরমের স্টক মেনলি, চৈত্র সেলে সব আসবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখবো?
এগুলোও রয়েছে দেখো থ্রি নাইনটি নাইন রয়েছে, এগুলো টু নাইনটি নাইনে পেয়ে যাবে।
আচ্ছা,
এইট নাইনটি নাইন রয়েছে, থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে।
হুম,
এগুলো সবই টু ফিফটি টু থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে, আড়াইশো থেকে তিনশোর মধ্যে সবাই পেয়ে যাবে, আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবে, আড়াইশো থেকে তিন, হ্যাঁ M L X L double X L সব সাইজ অ্যাভেলেবেল।
আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আড়াইশো থেকে তিনশোর মধ্যে। এর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা,
ফোন করে নেবে, জেনে নেবে সবাই, ফোন নাম্বার দেওয়াই থাকবে, তো ফোন হ্যাঁ স্ক্রিনে দেওয়াই রয়েছে, তো ফোন নাম্বারটা দেখে ফোন করে আমাকে ডিটেল জেনে নেবে যে কোনটা।
হুম, স্ক্রিনে দেওয়াই রয়েছে ফোন নাম্বার। এগুলো কি দাম আছে কলার টি শার্ট?
এগুলো অনলি ফোর হান্ড্রেড রুপিস দাম আছে, অনলি চারশো টাকা দাম আছে, অনলি চার অনলি চারশো টাকা দাম আছে, অনলি চারশো টাকা দাম আছে একদম।
চারশো টাকা করে, ফোর হান্ড্রেড করে, চারশো টাকা করে সব, ফ্ল্যাট ফোর হান্ড্রেড একদম,
এম এল এক্সেল সাইজে এই কলার টি শার্টগুলো পাওয়া যাবে।
সব সাইজেরই অ্যাভেলেবেল রয়েছে।
সবের আবার ডবল এক্সেল ট্রিপল এক্সেল হয় না, কিছু কিছু প্রোডাক্টে শুধু এক্সেল অবধিই হয়, তো ফোন করলে আমি এক্স্যাক্ট সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এগুলোও চারশো টাকার মধ্যে রয়েছে, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ, এই যে দেখো, ঠিক আছে, দেখতে ফোর হান্ড্রেড, সব সব চারশো টাকা করে, সব চারশো টাকা করে,
হুম হুম, ওয়াও, এগুলো কত করে দাম আছে এগুলো? চারশো টাকা করে। হুম হুম, চারশো টাকা করে,
হুম সব চারশো টাকা করে। এগুলো আছে five hundred, five hundred drop শোল্ডারের মধ্যে আছে, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
five hundred ড্রপ শোল্ডারের মধ্যে পাঁচশো টাকা করে এগুলো, ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা,
কাপড়গুলো কিন্তু এগুলোর প্রিমিয়াম কাপড়, এগুলো এসে না দেখলে হবে না, এগুলো যে কতটা সফট সেটা হাতে ধরে এসে দেখতে হবে।
প্রিমিয়াম কাপড় আছে। হুম, আচ্ছা, পাঁচশো টাকা করে এগুলো।
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়াও, ফাইভ হান্ড্রেড, পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
তো টি শার্ট দেখালাম, হাফ প্যান্ট দেখালাম, আমার কাছে সানগ্লাসও রয়েছে, সানগ্লাসের অনেক কালেকশান রয়েছে, সব বের করা থাকে না, আসলে সব কাস্টমারদের বের করে দেখাবো।
আর সানগ্লাস কালেকশনও রয়েছে। হুম, এবার দেখিয়ে দেবো। এখানে দেখুন প্রচুর রয়েছে কালেকশন, এখানে দেখুন হিউজ স্টক রয়েছে এখানে।
হ্যাঁ,
দাম কি আছে সানগ্লাসের?
দাম রয়েছে সানগ্লাসের ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো উনপঞ্চাশ টাকা।
কয়েকটা সানগ্লাস আমি নিজে পরে দেখাই কেমন লাগছে, ঠিক আছে, একশো উনপঞ্চাশ টাকা।
হুম, ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকা। দেখুন,
কয়েকটা সানগ্লাস পরে না দেখালে কাস্টমার বুঝতে পারবে না যে সানগ্লাস যে সানগ্লাসগুলো কেমন।
বুঝতে পারবেন না, দেখুন ইউনিক স্টাইলের মধ্যে আছে কিন্তু। মাত্র একশো উনপঞ্চাশ টাকা কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো উনপঞ্চাশ টাকা অনলি।
দেখুন,
মানে আমার কাছে ভালো কোয়ালিটির মাল একদম বেস্ট দামে পেয়ে যাবে,
মাত্র একশো উনপঞ্চাশ টাকা।
একদম বেস্ট দামে পেয়ে যাবে, বেস্ট দামে। আর কোয়ালিটিও সেরকম হবে, একশো উনপঞ্চাশ টাকা বলে যে খারাপ কোয়ালিটি হবে তা কিন্তু না, খুব ভালো কোয়ালিটির হবে sunglass, One forty nine,
দেখুন, one forty nine only. এর মধ্যে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে।
ঠিক আছে।
হুম
তো এই আজকের মোটামুটি যা টি শার্ট দেখালাম, আরও কিছু ট্র্যাক প্যান্ট দেখিয়ে নিই।
হুম,
এগুলো ফোর ওয়ে লাইকড়া কাপড়ের মধ্যে ট্র্যাক প্যান্ট আছে, এই যে এগুলো এগুলো থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে সব থাকবে, তিনশো থেকে পাঁচশোর মধ্যে।
আচ্ছা, পুরো লাইট কাপড় কাপড়ের মধ্যে আছে। আচ্ছা, তিনশো থেকে পাঁচশোর মধ্যে।
ট্র্যাক প্যান্ট শুরু হয় দুশো থেকে পাঁচশোর মধ্যে, কিন্তু দুশোরগুলো এখন আমার কাছে কম স্টক আছে।
আচ্ছা, এগুলো কি দাম আছে এগুলোর?
এগুলো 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 থ্রি ফিফটি করে দাম আছে,
দেখুন কত কালেকশন, দেখুন থ্রি ফিফটির মধ্যে সব রকম সাইজ এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো গরম পড়লে আরও আসবে, এগুলো জিমের জন্য খুব ভালো, থ্রি ফিফটির মধ্যে।
আচ্ছা, থ্রি ফিফটির মধ্যে এখানেও প্রচুর কালেকশন রয়েছে দেখুন। এগুলো কি দাম আছে?
দেখুন ফোর হান্ড্রেড করে রয়েছে, সব ফোর হান্ড্রেড করে।
এগুলোর দাম আছে ফোর হান্ড্রেড, এগুলো সব ফোর হান্ড্রেড, এগুলো সব ফোর থ্রি ফিফটি,
সাইডে এগুলো থ্রি ফিফটির মধ্যে কালেকশন দেখুন, স্টক কিন্তু হিউজ অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কি দাম আছে?
এগুলো থ্রি ফিফটি।
থ্রি ফিফটির মধ্যে দেখুন ফুল হাতা পেয়ে যাচ্ছেন, সোয়েট শার্ট টাইপের রয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু মোটা কাপড় আছে।
একটু মোটা কাপড় রয়েছে। এগুলো কি দাম রয়েছে?
এগুলো ফোর হান্ড্রেড আছে, ফোর ফিফটি,
এখানেও কিন্তু প্রচুর স্টক রয়েছে অ্যাভেলেবেল। দেখুন এখানেও কিন্তু ট্র্যাক প্যান্টের অনেক স্টক রয়েছে।
অনেক স্টক আছে।
তো এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এটা হচ্ছে বাসদ্রোণীতে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন, ওখান থেকে নামবেন, ওখান থেকে নেবে জিজ্ঞেস করবেন চিরন্তনী পার্ক ক্লাব যাব।
আচ্ছা,
চিরন্তনী পার্ক ক্লাব অবধি যেতে হবে না আপনাকে, তার আগেই দেখবেন রূপসাগর বিউটি পার্লারের পাশে উৎসব দোকান। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে নেবেন।
কবে কবে খোলা থাকে আপনার দোকান আর টাইমিং কি আছে?
রোজ খোলা থাকে, নর্মালি আমাদের টাইমিং থাকে সকাল দশটা থেকে দুপুর দুটো আর বিকেল পাঁচটা থেকে রাত নটা।
আচ্ছা, অফারটা কি আছে একটু বলে দিন শেষ হওয়ার আগে।
অফ অফারটা হচ্ছে বেল্ট থাকবে, যারা আঠেরোশো টাকার শপিং করবে তাদের জন্য বেল্ট থাকবে, চয়েস করে নিতে পারবে।
হুম হুম চয়েস করে নিতে পারেন।
এখানে অনেক বেল্ট আছে, তুমি একটু দেখিয়ে দাও স্টক কত আছে সেগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ দেখুন কত আছে, প্রচুর কিন্তু বেল রয়েছে। আঠারোশো টাকা কেনাকাটা করলে কিন্তু আপনারা বেল নিতে নিয়ে পেয়ে যাবেন এখান থেকে একটা।
একদম একদম একদম। এবার সানগ্লাসেরও স্টক কিন্তু অনেক আছে, সব বের করা নেই। সানগ্লাস পেয়ে যাবে, ওয়ালেট পেয়ে যাবে আঠেরোশো টাকার শপিং করলে, বেল্ট পেয়ে যাবে পঁয়ত্রিশশো টাকার শপিং করলে বেল্টের সাথে ওয়ালেট পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ
একটা ওয়ালেট খুলে দেখিয়ে দিই,
দেখুন,
এই ওয়ালেট পেয়ে যাবে।
বাহ,
আর পাঁচ হাজার টাকার শপিং করলে বেল্ট, ওয়ালেট প্লাস একটা সানগ্লাস।
আর সানগ্লাসও পেয়ে যাচ্ছে। সানগ্লাসেরও কিন্তু ভ্যারাইটি আছে, যেখানে চুজ করে নিতে পারবেন।
ভ্যারাইটি আপনারা গিফট চুজ করে নেবেন, আমার এখানে এসে গিফট চুজ করে নেবেন।
হ্যাঁ
এবং এই ঘড়ি ছ হাজার টাকার শপিং করলে শুধু এই ঘড়িটা পাবেন, তখন ওই তিনটে গিফট কিন্তু আর পাবে না।
আচ্ছা, আর কেনাকাটা না করলে যে গিফট ছিল আজকে
কেনাকাটা না করলেও যারা শেয়ার করবেন, যারা কমেন্ট করবেন, তারা অবশ্যই পরের ভিডিওতে গিফট পাবেন। দশজনকে গিফট দেওয়া হবে। আমরা বেল্ট,
পাঁচজনকে দেওয়া হবে হচ্ছে বেল্ট, এই বেল্ট দেওয়া হবে ডিজাইন বেল্ট, যেটা ইচ্ছা হবে মনের মতো নিতে পারবেন।
হ্যাঁ, এবং পাঁচ,
আর পাঁচটা দেওয়া হবে মানি ব্যাগ বা ওয়ালেট। তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ, তারপরে তোমাকেও অনেক ধন্যবাদ যে কলকাতা সিটি অফ জয় চ্যানেলে প্রথমবার তুমি আমার দোকানে আসলে, আমার খুবই ভালো লাগলো।
লাস্ট শেষ হওয়ার আগে একবার বলে দিন, শিয়ালদা থেকে আসতে গেলে বা হাওড়া থেকে আসতে গেলে কিভাবে আপনার কাছে আসবে?
হাওড়া থেকে বাস পাওয়া যায় বাসজনি, সেটাতেও আসতে পারে। হাওড়া থেকে আবার এসপ্ল্যানেড হয়ে মেট্রো করে মাস্টারদা সূর্য সেনে এসে নামতে পারে, ওখান থেকে দু মিনিট হেঁটে, ঠিক আছে।
হুম আচ্ছা, আর শিয়ালদা থেকে আসতে গেলে?
আর আর শিয়ালদা থেকে আসতে গেলে যদি বাসে করে বাসদ্রোণী আসলো বা নিয়ারেস্ট যদি শিয়ালদা থেকে কোনো মেট্রোতে ওঠে, তাহলে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন, ওখান থেকে নেবে, ঠিক দু মিনিট মেট্রো থেকে হাঁটা পথ।
হ্যাঁ, সব থেকে বেস্ট হয় স্ক্রিনের নাম্বারে কল করে নিন, যেখান থেকেই আসছেন ফুল গাইড করে দেওয়া হবে। আসার আগে কল করে নেওয়া সবসময় better.
একদম একদম একদম।
So thank you very much এতক্ষণ এত কালেকশন দেখার জন্য। নেক্সট time Next time মনে করছি আর অনেক অফার নিয়ে আসতে পারবো, অনেক কালেকশন নিয়ে আসতে পারবো, কারণ সামার কালেকশন আসবে খুব শিগগিরই বলেই দিলে।
তোমাকেও অনেক thank you. একদম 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 একদম, thank you.
Till then good bye and take care.